আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আমি নিরামিষ তরকারিটা নামিয়ে ফেলেছি অলরেডি, বয়েল সবজি যেটা রোজ রোজ আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এখন আমি বসিয়ে দিয়েছি চচ্চড়ি, মাছের তেলটা আর মাছের দুটো পিস দিয়ে দিয়েছি, ওটা দিয়ে করবো আমি এখন মাখা চচ্চড়ি। তো আমি এখানে সব কিছু দিয়ে দিয়েছি, লবণ, লঙ্কা, হলুদ। মাছটা ভেজে একদম মাছের উপরে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢেকে দেব। তো কী কী রান্না করব সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো চচ্চড়িটা মোটামুটি হয়ে এসছে। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তাহলে হয়ে গেল আমার চচ্চড়ি। তারপরে বানাবো আমি বাঁধাকপি। তো বাঁধাকপিটা আমি এখানে কেটে ধুয়ে নিয়েছি। এবার বাঁধাকপিটা বানাবো, তার আগে আমাকে আলু কেটে নিতে হবে। তো আমি নামিয়ে ফেলেছি চচ্চড়িটা। এবার আমি আলুগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়েছি তেল আর দিয়েছি জিরে ফোড়ন, একসঙ্গে দিয়ে দেবো আলুটা ভেজে। তারপরে আমি বাঁধাকপিগুলো দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপি। এবার আমি বাঁধাকপিটাকে ভালো করে নাড়াচাড়া করে দেবো। লবণ আর হলুদ দিয়ে দিয়েছি আমি। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বাঁধাকপিটা নুন হলুদ দিয়ে মিক্সড করে নিয়েছি আমি। হালকা হলুদ দিয়েছি, বেশি হলুদ দিইনি। বেশি হলুদের জিনিস আমার খেতে ভালো লাগে না। হালকা হলুদ দিয়ে মেখে নিয়েছি সব। এবার আমি ঢেকে দেবো। এই যে শাক পাতা দিয়ে নিরামিষ তরকারিটা করেছি, গরম গরম, এটা যা খেতে লাগবে না খুব। হয়তো পরে আবার বলবে কই কি নিরামিষ তরকারি করেছে দেখলাম না, তো তাই দেখিয়ে দিলাম। আর এদিকে আমার বাঁধাকপিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নেব এবার। দেখো বন্ধুরা, তো কলা তো সেদ্ধ হয়ে গেছে, আমি তো ছুলে নিয়েছি। কলা দুটো কিন্তু খুব সুন্দর, দেখো বেশ মোটা মোটা। এখনকার কলা কিন্তু একদম সরু সরু থাকে আর চোচাটা একদম মোটা, কিন্তু এই কলাটা কিন্তু একদমই আলাদা। দেখো কলাটা কিন্তু সেই মোটা।
তো আমি এখানে লঙ্কা হচ্ছে কাঁচা লঙ্কা, দেখো কি অবস্থা, মনে হচ্ছে ধোয়া কুয়াশায় ভরে গেছে। কাঁচা লঙ্কাটা হচ্ছে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আচ্ছা, এবার আমি ভালো করে এটাকে মেখে নেব, যেহেতু গরম ধরতে পারছি না, ঠান্ডা হয়ে নাকি। তো আজকের রান্না আমার এতটুকুই। নিরামিষ তরকারি হচ্ছে মাছের তেল দিয়ে চচ্চড়ি আর বাঁধাকপি আর কাঁচা কলা সেদ্ধ। তো আজকে আমার রেসিপি এতটুকু, আর কিছু বানাবো না, যেহেতু রাতে একটা নিমন্ত্রণ আছে, তো বেশি কিছু বানালে থেকে যাবে, পরে আবার সেই ফেলে দিতে হবে। তো কষ্ট করে বানিয়ে যদি ফেলেই দিই তাহলে বানিয়ে কী লাভ বলো। তো শুধু আজকে এতটুকু রান্না করলাম। তো দেখা হচ্ছে খেতে বসে, এখনই রাখছি, বাই। তো ওই দেখো হেলিকপ্টার যাচ্ছে, যে আমাকে বেশি দূরে না, তো দেখাই যাচ্ছে না, চলে গেল। তো বন্ধুরা রেডি হয়ে গেছি বার্থডে পার্টিতে যাওয়ার জন্য। আমি আর মেয়ে রেডি হয়ে গেছি, ওর পাপা নিচে নেমে গেছে অলরেডি। তো চলো যাওয়া যাক, যেতে যেতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো রাস্তায় বেরিয়ে পড়েছি, দেখো এখনো লাইটিং খোলা হয়নি, কালী পুজোর লাইটিং এখনো খোলা হয়নি, বিল্ডিংয়ে বিল্ডিংয়ে রয়ে গেছে। তো পার্টিতে গিয়ে দেখা হচ্ছে। রাস্তায় বেশ কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে। তো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। চলে এসেছি বার্থডে গার্লের বাড়িতে। যাও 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 যাও, ওই যে বার্থডে গার্ল। এই যে চিরানি, কখন আসছিস? বার্থডে গার্লের মা ঝাড়ু দিচ্ছে, হিরোইন এন্ট্রি নিচ্ছে। হাই পুনম, হিরোইন এন্ট্রি নিচ্ছে।
আও আসো।
ওই মাছলি
এই যে
আরে আমি নিজেই বুঝতে পারতাছি না।
সুন্দরী
ওই যে উঠাইতাছে তো ওগুলা আনছে বড় গামলা, হ্যাঁ বাপ যে গেছে বেগুনি আনতে তো আনতেই গেছে।
বেগুনি ভাসতেছে গো ব্যাংকটা,
হ্যাঁ ভাল লাগতেছে।
কি অবস্থা।
বেগুনটা শুকিয়ে গেছে নাকি?
বেগুন বেগুন আনতে গেছে।
ডাকো ডাকো তাড়াতাড়ি ডাকো।
No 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 no.
हाँ वो तो उठा के दे देगा क्या थाली में?
গুট্টার প্যাকেটটা লুকাচ্ছে। গুড মর্নিং না এখনে, good night.
How are you?
I am fine.
I'm pretty lady. Hello.
Hi.
We all are beautiful.
Madam চলে এসছে।
আর কিছু করা যাবে না।
क्या कर रहा है? वीडियो कर रहा है। अच्छा
চল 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 চল।
দেখি একটু যা। যাও বাবা, লগ হচ্ছে তো। দেখো গানের সাউন্ড নাই গো।
কি করবার, বক্স নাই তো।
বুঝো।
নাচো, যাও তুমি যাও, নাচো নাচো নাচো।
তুমি নাচ করবে নাকি? ডান্স করবে?
তো বন্ধুরা বার্থডে বাড়ি থেকে চলে এলাম খাওয়া দাওয়া সেরে। খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, প্রচণ্ড ভিড় হুড়াহুড়ি, তাই খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম। তো tata, bye bye, good night সবাইকে।